হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও আজ সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের উপহার দেওয়ার জন্য চলে এসেছি। আজ কাঁঠালের দানা দিয়ে দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। মাছ ছাড়া আজ মাছের রেসিপি বানাবো কাঁঠালের দানা দিয়ে। পুরো ভিডিওটা সাথে থাকুন। তাহলে চলুন কিভাবে বানাচ্ছি।
আজ আপনাদের যে দারুণ স্বাদের রেসিপি উপহার দেব, দেখুন কি কি উপকরণ লাগছে। এখানে কাঁঠালের দানা নিয়ে নিয়েছি, দুটি আলু নিয়ে নিয়েছি। এই কাঁঠালের বীজ কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, ফেলে দেয়। আজ এই কাঁঠালের বীজ কিভাবে দারুণ স্বাদের রেসিপি বানাতে হয় আপনাদের দেখাবো। কাঁঠালের বীজ কিন্তু সব এইভাবে চাকা করে কেটে নিয়েছি, দুটি আলু নিয়ে নিয়েছি। কাঁঠালের বীজ আলু সব সেদ্ধ করে নেব। কাঁঠালের দানা আলু সব সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কাঁঠালের দানার উপরে সাদা ছাল আগের থেকে ফেলে দিয়েছিলাম। এখন সেদ্ধ করার পরে কিন্তু কাঁঠালের এই যে লাল ছাল আছে কাঁঠালের দানার গায়ে, সেগুলি এইভাবে সব ফেলে দিতে হবে। খুব ভালোভাবে এই ছাল পরিষ্কার করে ফেলে দেব, তাহলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে আর লালচে ভাব থাকবে না, খেতেও কিন্তু ভালো লাগবে। এই ছাল পরিষ্কার করে ফেলে দিতে হয়। এই কাঁঠালের ছাল ছাড়াতে একটু টাইম লাগে, কিন্তু খেতেও অসাধারণ টেস্ট। একটি একটি করে এইভাবে সব ছাড়িয়ে নেব। যেহেতু আমি এক হাত দিয়ে করছি সেই কারণেই একটু দেরি হচ্ছে। আপনারা তাড়াতাড়ি দুই হাত দিয়ে করে নেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কাঁঠালের দানার গা থেকে লাল ছাল কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে মেখে নেব। আলু কিন্তু সেদ্ধ করে রাখা আলু কিন্তু মেখে নিচ্ছি। কাঁঠালের দানা আলু একসাথে মেখে নিতে হবে। আপনারা চাইলে মিক্সার করেও নিতে পারবেন। এইভাবে খুব সুন্দর করে আলু আর কাঁঠালের দানা কিন্তু মেখে নিতে হবে। আর সামান্য একটু দানা দানা তো থাকবেই কাঁঠালের দানার, তাহলে খেতে ভালো লাগবে। 2 থেকে 3 মিনিট এইভাবে মেখে নিয়েছি। কাঁঠালের দানা আলু একসাথে মিক্সড করে নিয়েছি। দুটি কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, লবণ দেব আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব।
লবণ, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এই আলু ও কাঁঠালের দানাটা মেখে নিতে হবে, তাহলে এই কাঁঠালের দানার টেস্ট আরও বেশি ভালো হবে। লঙ্কাটা ছোট ছোট করে কেটে নিলে গালে পড়লে কিন্তু দারুণ লাগবে খেতে। 2 স্পুন বেসন দিয়ে দেব। আপনারা চাইলে বেসন কিংবা চালের গুঁড়ো, তাছাড়া ময়দাও দিতে পারবেন। এবার কিন্তু এই লঙ্কা, লবণ সব একসাথে মাখিয়ে নিয়েছি। বেসন দিয়ে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই আলু কাঁঠালের দানার বেটারটা কিন্তু একটু ভালোভাবে মাখিয়ে নিলে ভালো টেস্ট হবে। একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে আরও একটু মাখিয়ে নেব। আপনারা চাইলে জিরের গুঁড়ো কিংবা রসুন থেঁতো করেও দিতে পারবেন। সব মশলা দিলে আরও বেশি টেস্ট হয়। আমি কম মশলা দিয়েই আজ বানাচ্ছি। অনেকেই কিন্তু নিরামিষই খাওয়া দাওয়া করেন, তারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে আদা, জিরে, গোলমরিচ সব কিছু দিয়ে আর এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এবার এই কাঁঠালের দানা আলু যে বেটারটা আমি রেডি করেছি, দেখুন এর থেকে ছোট ছোট বলের আকারে গোল করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুব ভালো টেস্টি। একবার যারা এই রেসিপিটা বানাবেন তারা কিন্তু এই কাঁঠালের দানা আর দ্বিতীয়বার ফেলে দেবেন না। বারবার আপনারা এইভাবেই রেসিপিটা বানিয়ে খেতে ইচ্ছা করবে। দেখুন সব কিন্তু বলের আকারে শেপ দিয়ে নিয়েছি। আর এত সুন্দর এই রেসিপিটা হবে আপনারা ভাবতে পারছেন না। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা ভাবছেন কিভাবে এই রেসিপিটা বানানো হবে আর মাছ ছাড়া মাছের রেসিপি কিভাবে হয়। দেখুন আজ কিভাবে বানাচ্ছি। হাতে তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে একটি করে বল খুব ভালোভাবে গোল করে নিয়ে মাছের আকারে কিন্তু তৈরি করে নিতে হবে। মাছ তৈরি করে নিচ্ছি। আর যারা নিরামিষই খাওয়া দাওয়া করেন তারাও কিন্তু এই রেসিপিটা একবার বানালে বারবারই খাবেন। আর দারুণ স্বাদের এই রেসিপিটা। দেখুন সব এইভাবে মাছের ছেপে সব তৈরি করে নেব। আর হাতে তেলটা মেখে নিলে কিন্তু হাতে আর লেগে যাবে না, আর তৈরি করতেও খুব সুবিধা হবে। তার জন্য হাতে তেল মাখিয়ে নিয়েছি। একে একে এইভাবে সব তৈরি করে নিচ্ছি। দেখুন দেখতেও কিন্তু দারুণ লাগছে।
আপনারা দেখলেন কত সহজে আর কম উপকরণ দিয়েই এই মাছের দারুণ স্বাদের একটি রেসিপি আপনাদের উপহার দিচ্ছি। দেখুন একে একে সব কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু ভেজে নেওয়ার পালা। আপনারা এই মাছটা কিন্তু একটু পাতলা পাতলা করেই করবেন, বেশি পুরু করবেন না, আবার বেশি পাতলা করবেন না, তাহলে ভাজায় যেমন অসুবিধা হবে। বেশি পুরু করলে ভাজতে টাইম লাগবে, আর বেশি পাতলা করলে কিন্তু ভেঙে যাবে। সেই জন্য মিডিয়াম সাইজের রেখে মাছটা তৈরি করে নিতে হবে। আমার সব মাছ কিন্তু রেডি হয়ে গেছে, এবার ভেজে নেব। দেখুন কি দারুণ লাগছে, এখন কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এবার চলুন একে একে এই মাছ ভেজে নিই।
তাই
খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়াইয়ের চারিদিকে কিন্তু লাগিয়ে দিতে হবে, যাতে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিলে লেগে না যায়। আর সব জায়গায় তেল না লাগিয়ে দিলে কিন্তু মাছটাও ভাজা যাবে না। দেখুন কড়াইয়ের চারিদিকে খুব ভালোভাবে তেল লাগিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে কি হবে, ভাজতে যেমন সুবিধা হবে, কড়াইয়ের গায়ে কিন্তু লেগে যাবে না, সেই কারণে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একে একে তৈরি করে রাখা মাছ দিয়ে দেব। আজ কিন্তু আপনাদের মাছ ছাড়া মাছের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এই রেসিপিটা কিন্তু দারুণ স্বাদের হয়, খেতেও কিন্তু ভালো লাগে। এক পিঠ ভেজে আর এক পিঠ কিন্তু ভেজে নিচ্ছি। এই কাজটা কিন্তু আলতো হাতে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, তাহলে সব ভেঙে যাবে। যেহেতু বেসনের পরিমাণটা কম দেওয়া আছে সেই কারণেই এই রকমই লাল করে কিন্তু সব ভেজে নিতে হবে। একে একে সব এইভাবেই কিন্তু লাল করে ভেজে নিচ্ছি। বাদ বাকি এই মাছের ছেপ দেওয়া বাদ বাকি মাছ এইভাবেই ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, এরকম লাল করেই কিন্তু ভেজে নিতে হবে। এইভাবেও কিন্তু আপনারা সস দিয়ে কিংবা গরম ভাতের পাতেও খেতে পারবেন, দারুণ টেস্ট হয়। এক পিঠ ভেজে নিয়েছি, উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নিচ্ছি। এই সময় আর আলতো হাতে এইগুলি উল্টে ভেজে নিতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখতেই পাচ্ছেন তাড়াহুড়ো করছিলাম, ভেঙে গেছে, একটু উল্টে দিয়েছি। এই পিঠটা লাল করে ভেজে নিলেই আমার সব মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে।
সবগুলো কিন্তু মাছ ভেজে রেডি করে নিয়েছি, উঠিয়ে নেব। কি সুন্দর লাগছে দেখুন। আপনারা এই কাঁঠালের দানার রেসিপিটা কিন্তু মুড়ি কিংবা সস দিয়ে গরম ভাতের পাতেও খেতে পারবেন, দারুণ টেস্টি। সব মাছ এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এদিকে কড়াই গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেলটা কিন্তু অল্প পরিমাণেই দেব, যেহেতু এর আগে তেল দিয়ে সব ভাজা আছে মাছগুলি, সেই কারণেই। তেল খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছিলাম। একটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে লাল করে ভেজে নিতে হবে। 4 থেকে 5টি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি কিন্তু সব কাঁচা লঙ্কার তরকারিই বানাই। স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো কিংবা শুকনো লঙ্কা বেটেও দিতে পারবেন। জিরে, গোলমরিচ, আদা, রসুন পেস্ট করে নিয়েছি, সেগুলি দিয়ে দিয়েছি। পেঁয়াজ লঙ্কার সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন মশলা কিন্তু রেডি করে নিয়েছি। আর একটু জল দিয়ে আবারও 2 মিনিট নাড়াচাড়া করে মশলাটা রেডি করতে হবে। মশলাটা কিন্তু জল দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে রেডি করে নিলে তরকারির টেস্ট ভালো হবে। মশলা কষাই করা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। 2 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা একে একে এই মাছ সব দিয়ে দিচ্ছি। এই মাছ দিয়ে কিন্তু 2 মিনিট রাখলেই এই মাছ ছাড়া মাছের দারুণ স্বাদের রেসিপি রেডি হয়ে যাবে। দেখুন এবার নাড়া একটু নেড়ে তরকারিটা 2 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমার তরকারি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তরকারি কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, তরকারি রেডি হয়ে গেছে। সামান্য একটু জিরে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন, দিলে আরও ভালো টেস্ট হবে।
আপনারা দেখলেন খুব সহজে কম সময়ের মধ্যে এই দারুণ স্বাদের মাছ ছাড়া মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন দারুণ স্বাদের রেসিপি আপনাদের উপহার দিতে পারবো। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।